মানুষের সাথে চলাফেরা করে পাই না, এটার কারণে আমার মন খারাপ হয়।
এক পোলার পাঁচটা হয়েছে এই পশম।
মানুষে দাঁড়িয়ালা কব, পশমালা কব, ভাল্লুক কব।
তোমার কি মানুষজন খেলতে নেয়?
না, আমার খেদাই দে মারে।
আজকে আসলে এমন একটা অদ্ভুত পরিবারে আইলাম যেটা আপনাদের দেখাইলে আপনারা আসলে তাসকা খায় যাবেন গা, জীবনে কোনোদিন এরকম মানুষ দেখছেন কিনা। তো এই জায়গাটা হইতেছে আঙ্গুর জামালপুরের মধ্যেই। একটা জিনিস আপনার কাছে অনুরোধ করি, আপনারা যারা যারা ভিডিও করবে আইবেন, খালি শুধু শুধু ভিডিও করে যাবেন না, তা করে আপনাদের সামর্থ্য অনুযায়ী তা করে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা খুবই দরিদ্র পরিবারের দরিদ্র মানুষ। আপনারা শুধু শুধু ভিডিও করে যাবেন গা, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই কাম করবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী তা করে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে তার কাছ থেকে কিছু কথা শুনি, আসলে তার জীবনটা কেমন উপভোগ কেমন করতেছেন।
মানুষের সাথে চলাফেরা করে পাই না, এটার কারণে আমার মন খারাপ হয়।
মন খারাপ লাগে, তাই না?
জি।
যখন বুদ্ধি হওয়ার পর থেকে কি আপনি বুঝতে পারছেন এরকম, তখন আপনার অনুভূতিটা কি হয়েছিল যে আল্লাহ আমার এরকম কিছু?
ওটা নাল্লায় ওরকম বানাইছেন, উপদেশ করলেই কি না করলেই কি।
আচ্ছা, আসলে দেখেন এইখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার আছে আমাদের। আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে আজকে এই পরিবারটা এরকম, ওনার জায়গায় কিন্তু আমাদের যে কোনো কারোর এরকম পরিবার হইতে পারতো। এর জন্য আসলে আমরা সমাজের মধ্যে মেলা মানুষ আছি যে ঘৃণা করি বা তাদেরকে সাথে নেই না বা তাদের আশেপাশে আমরা যাই না। আসলে দয়া করে আমি কমু যে এই বিষয়টা থেকে সবাই আমরা বিরত থাকবো। তারাও মানুষ, সর্বশেষ কথা হইতেছে তারাও মানুষ, তাদেরকে সাথে নিয়ে থাকার চেষ্টা করবো, তাদেরকে সেম আমাদের মতোই ভাবার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।